গতকাল আঠেরো এবং আজকে উনিশে আগস্ট, এই দুদিন জুড়ে বেশ কতগুলো ঘটনা ঘটল। প্রথম ঘটনা গতকাল, আপনারা অনেকে শুনেছেন ইতিমধ্যে, আমাদের এই সময়কালের সবচেয়ে সৎ রাজনৈতিক নেতা এ যুগের ডিরোজিও পার্থ চট্টোপাধ্যায়, তিনি সিবিআই এর মামলা থেকে জামিন পেয়ে গেলেন। ইডির মামলা থেকে এর আগেও জামিন পেয়ে গেছিলেন, সিবিআই মামলা থেকেও পেয়ে গেলেন। কয়েকটা ওনার ওই প্রাইমারির কিছু কেস এখনো ঝুলে আছে বলে আপাতত কয়েকদিন উনি জেলে নয়, ভুল করবেন না, জেলে নয়, বাইপাসের ধারে একটা মানে কি বলবো একটা ফাইভ স্টার প্রাইভেট হাসপাতালের একেবারে মানে কি বলবো মানে ভিভিআইপি খাতিরে সম্মানে আদরে উনি এখন রয়েছেন বেশ কদিন ধরে। তো ওই সামান্য কয়েকটা প্রাইমারির কেস এবার উঠে যাওয়ার সময়ের অপেক্ষা, সব কিছু ঠিকঠাক চললে আমাদের বাঙালি জাতির জন্য অত্যন্ত আনন্দের খবর, এবছর পুজো উদ্বোধন করতে আমরা পার্থ চট্টোপাধ্যায়কে আবার দেখতে পাবো। দাদা জীবিত, দাদা ফিরে আসবেন নেতার বেশে এবং ঘুরে ঘুরে নাকতলা উদয়ন সংঘ সহ পুজো উদ্বোধন করে বেড়াবেন। এটাই আমাদের প্রাপ্য ছিল। এত লড়াই, এত আন্দোলন, এত মানুষের এত চোখের জল, সব কিছুর পরে এটাই হয়তো বাঙালি সমাজের প্রাপ্য ছিল। রাত পোয়াতে না পোয়াতে আর একটা খবর কি না, সুদীপ্ত সেন এবং দেবযানী মুখোপাধ্যায় তারা এতদিন ধরে চলে আসা তিনটে মামলায় তারা বেকসুর খালাস হয়ে গেলেন। যে সারদা কত মানুষের ঘর উজাড় করে দিয়েছিল, যে সারদাতে প্রতারিত হয়ে কত মানুষ সব সহায় সম্বল হারিয়ে শেষ পর্যন্ত মরে যাওয়া বেছে নিয়েছিলেন, আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন, যারা সরাসরি আত্মহত্যা করেননি তারাও, তাদেরও কার্যত মৃত্যু ত্বরান্বিত হয়েছিল, মৃত্যুর দিকে এগিয়ে গেছিলেন যে সারদা স্ক্যামের জন্য, যে সারদার পাপের টাকায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই পাপের লঙ্কা তৈরি হয় এবং বামফ্রন্ট সরকারকে সরিয়ে তারা রাজ্যে ক্ষমতা দখল করে। এত মানুষের এত কান্না, এত হতাশা, এত প্রতারণা করে তারা এখন বেকসুর, এর আগে কয়েকটা মামলায় হয়ে গেছে, একসাথে তিনটে মামলায় এখন তারা বেকসুর খালাস হয়ে গেল। এই খবরটা আসার কয়েক ঘন্টা যেতে না যেতেই নতুন খবর কি, যে খবরটা হতে চলেছে পশ্চিমবাংলার একটা পাঁচ বছরের বাচ্চাও জানতো, তা কি, যে ছাব্বিশ হাজার ছেলে মেয়ে যে চাকরি এসএসসিতে বাতিল হয়ে গেছিল তার ব্যাপারে রাজ্যের সরকার যে নাকি তথাকথিত রিভিউ পিটিশন করেছিল, সেই রিভিউ পিটিশনটা যেটা হওয়ার ছিল তাই হয়েছে, সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। অতএব এরপরে আমাদের সরকার যদি মনে করে তারা রাষ্ট্রসংঘে যাবে, ইউনাইটেড নেশনসে যাবে বা মঙ্গল গ্রহে যেতে পারে চাইলে, সেই পথগুলো খোলা আছে। তার বাইরে এই ভারতের মাটিতে, ভারতের ভৌগোলিক সীমানার মধ্যে আর কোনো জায়গা, কোনো প্রভিশন, কোনো অপশান বাকি থাকলো না। একেবারে পাড়ার কোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত যে রায় দিয়েছিল সরকারের প্রমাণিত দুর্নীতি, সেই দুর্নীতির যাবতীয় অ্যাপিল, দুর্নীতির পক্ষে করা যাবতীয় অ্যাপিল, যাবতীয় রিভিউকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়ে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি বাতিল হলো, যার মধ্যে আঠেরো কি সাড়ে আঠেরো হাজার এমন ছেলে মেয়ে আছে যাদের কোনো অপরাধ নেই, যারা ন্যায্য, যারা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে, তাদের চাকরি বাতিল হলো। সুতরাং ব্যাপারটা সব মিলিয়ে কি দাঁড়ালো, আমি যদি সুদীপ্ত দেবযানীটাকে সরিয়েও রেখে পার্থর মুক্তি মুক্ত মুক্তি পাওয়া ইডি এবং সিবিআই মামলা থেকে এবং তার পাশাপাশি এই রিভিউ পিটিশনের খারিজ হওয়াটাকে যদি পাশাপাশি রাখি, তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে, যারা কোনো দোষ করেনি তাদের চাকরি গেল, যারা ভুল পথে টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাদের মধ্যে যারা চিহ্নিত তারা নতুন করে চাকরিতে বসতে পারবে না, কিন্তু তাদের এর বাইরে আর কোনো শাস্তি হচ্ছে না, তারা নতুন করে চাকরিতে বসতে পারবেন না। সবচেয়ে বড় কথা, যারা টাকা খেয়েছে, পার্থ চট্টোপাধ্যায়ের ফ্ল্যাটে গিয়ে তো সবাই টাকা জমা দিয়ে আসেনি, কি অর্পিতার ফ্ল্যাটে গিয়ে সবাই টাকা জমা দিয়ে আসেনি? যারা যারা তৃণমূলের একেবারে জেলার থেকে শুরু করে ব্লক স্তর থেকে পাড়ার ছোট মেজো সেজো বড় নেতা থেকে শুরু করে যারা এমএলএ, ওদের কাউন্সিলর, এমপি, মন্ত্রী, যারা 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 টাকা খেয়েছে তাদের কারুর কিচ্ছু হবে না, তাদের চুরির টাকা তারা সদর্পে ভোগ করবে, কোনো ক্ষতি তাদের হবে না। যা চোখের জল, যা ক্ষতি, যা প্রায়শ্চিত্ত, শুধুমাত্র যে আঠেরো হাজার উনিশ হাজার ছেলেমেয়ের কোনো দোষ নেই তারাই খালি করবে। চোরেরা চুরির টাকা শান্তিতে আজীবনকাল ভোগ করবে, তার ব্যবস্থা আমাদের দেশে হয়ে গেল। এবার পার্থর জামিন হওয়ার পর থেকে আপনারা শুনেছেন কি বলা হচ্ছে, নতুন কিছু না, কি যে না জামিন তো মামলা যদি বেশি দিন চলে, বিজেপির পক্ষ থেকে বলছে যে মামলা যদি বেশি দিন চলে তাহলে জামিন তো হবেই, জামিন হওয়াটা কোনো বড় কথা না, কিন্তু এরপরে ট্রায়াল হবে, ট্রায়াল চলবে এবং তাতে দোষী সাব্যস্ত হবে। আচ্ছা বলুন তো, এই এই কথাটা আপনারা কবে থেকে শুনছেন? যখন ওই যখন সুদীপ বন্দ্যোপাধ্যায় জামিন পেয়েছিল, যখন মদন মিত্র জামিন পেয়েছিল, যখন ওদের একের পর এক এরকম গ্রেপ্তার হওয়া নেতারা জামিন পেয়েছিল, প্রত্যেকবার বিজেপির পক্ষ থেকে এই কথাটা বলা হয়নি যে না জামিন তো একটা প্রসেস, জামিন তো যা হওয়ার হবেই, কিন্তু এরপরে যা ব্যবস্থা হওয়ার, আইনি যা প্রক্রিয়া চলার তা আইনি পথে চলবে এবং এদের একটা সময় কনভিকশন হবে। আজকে আপনারা কেউ আর মনে করেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জীবনে আর কনভিকশন হবে? আপনারা কেউ সত্যি মনে করেন, আমরা কেউ সত্যি মনে করি মদন মিত্রর এই চিটফান্ডের দুর্নীতি তার কোনোদিন কনভিকশন হবে? আপনারা কেউ মনে করেন যে মুকুল রায় গোটা চিটফান্ডের এই স্ক্যামটার কিংপিন, আজকে যখন সুদীপ্ত দেবযানীর বিরুদ্ধে মামলা খারিজ হয়ে যাচ্ছে, মুকুল রায় আর কোনোদিন গ্রেপ্তার হবে? আপনারা কেউ মনে করেন? আপনারা কেউ মনে করেন এই যে শঙ্কুদেব পণ্ডা মুখে কালো কাপড় বেঁধে সিবিআই অফিসে যেত হাজিরা দিতে, এই শঙ্কুদেব পণ্ডাকে আর কোনোদিন সিবিআই ডাকবে? আপনারা কেউ মনে করেন? অর্থাৎ সেদিন যে বিজেপির লোকগুলো বলেছিল যে না না জামিন হচ্ছে, কোনো অসুবিধা নেই, আইন ট্রায়াল হবে এরপরে এবং এরা কনভিক্টেড হবে, শাস্তি পাবে, আজকে কি সেই বিজেপির নেতাগুলো কান ধরে উঠবোস করবে? সবার উঠবোস করার কথাও নয়, কারণ এর মধ্যে কয়েকজন তারা এখন তৃণমূলই করছে। কিন্তু আজ কি বিজেপির পক্ষ থেকে বলবে যে না সেদিন আমরা মিথ্যে কথা বলেছিলাম, সেদিন আমাদের মুখ পুড়েছিল, আমাদের আর কিছু বলার ছিল না, সিবিআই ইচ্ছাকৃতভাবে দোষীদেরকে ছেড়ে দিয়েছে, আমাদের আর কিছু বলার ছিল না বলে আমরা একটা কুযুক্তি দেখিয়েছিলাম, একটা সাময়িক কুযুক্তি দেখিয়েছিলাম, সিবিআই লোকেরা কি আমাদের সঙ্গে প্রতারণা করেছিল, আমরা মুখ ফুটে স্বীকার করতে পারছিলাম না, আমাদের কেন্দ্রের দাদার সঙ্গে রাজ্যের দিদির সেটিং হয়ে আছে, মাঝখান থেকে আমরা বলির পাটা হয়ে গেছি, আমাদের পক্ষে সেদিন এটা মেনে নেওয়া সম্ভব ছিল না বলে আমরা কিছু অপযুক্তি দেখিয়েছিলাম, স্বীকার করবে? করবে না তো। যে বেহায়াগুলো সুদীপ ব্যানার্জির জামিন হওয়ার পরে বলেছিল কোনো চিন্তা করবেন না, একদিন ঠিক কনভিকশন হবে, যে বেহায়াগুলো মদন মিত্রদের জামিন হওয়ার পরে বলেছিল যে কোনো চিন্তা করবেন না, কনভিকশন হবে, সেই বেহায়াগুলো এখন আবার বলতে এসছে পার্থর জামিন হওয়ার পরে যে কোনো চিন্তা করবেন না, এ একদিন ঠিক কনভিকশন হবে। এই বেহায়াগুলোই অনুব্রত জামিন হওয়ার পরেও একই কথা বলেছিল। কিন্তু আমি আপনি যে যে দলকেই সমর্থন করি না কেন, আমরা জানি এদের কারোর কোনো শাস্তি হবে না, কারোর কোনো শাস্তি হবে না। যতদিন মোদী সরকারে আছে সিবিআই এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না, কোনো শাস্তি দেবে না। মাঝখান থেকে কি হলো, একটা কথা বলা হয় যে প্রমাণ লোপাট হয়ে গেছে, প্রমাণ লোপাট হয়ে গেছে বলে সিবিআই কিছু করতে পারেনি। আচ্ছা, আপনাদের জিজ্ঞেস করছি, নারদার প্রমাণ লোপাট হয়ে গেছে? আমি ধরে নিচ্ছি চাকরি চুরি, সারদা, গরু চুরি, কয়লা চুরি, বালি চুরি, সবের সব প্রমাণ লোপাট হয়ে গেছে। যদিও প্রমাণ লোপাট করে দেওয়া যদি এত সহজই হয়ে থাকে তাহলে বারবার করে সিবিআইকে ডেকে আনাই বা কেন, চেয়ে আনাই বা কেন? অরবিন্দ কেজরিওয়ালও তো রাজ্যের মুখ্যমন্ত্রী, হেমন্ত সোরেনও তো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, জয়ললিতা, লালু প্রসাদ তারাও তো মুখ্যমন্ত্রী ছিলেন, কেউ কোনো প্রমাণ লোপাট করতে পারলেন না। জয়ললিতা, লালু প্রসাদের কনভিকশন পর্যন্ত হয়ে গেল। আর কোথাকার কে অভিষেক ব্যানার্জি, আর কোথাকার কে সুদীপ ব্যানার্জি, সুদীপ ব্যানার্জি আর মদন মিত্র, মানে কি মদন মিত্র লালু প্রসাদের থেকেও ক্ষমতাশীল লোক? এই সুদীপ ব্যানার্জি কি জয়ললিতার থেকেও ক্ষমতাশীল লোক যে ওরা প্রমাণ লোপাট করতে পারলো না আর কোথাকার মদনা প্রমাণ লোপাট করে দিয়েছে? আমি তাও ছেড়ে দিচ্ছি সেই কথাটা। নারদার কি প্রমাণ লোপাট হয়ে গেছে আপনারা কেউ মনে করেন? নারদার যে পয়সা খাওয়ার ভিডিওগুলো ভিডিওগুলো নেই, একমাত্র বিজেপির ইউটিউব চ্যানেল থেকে ওগুলো লোপাট হয়ে গেছে মুকুল রায় বিজেপি জয়েন করার পরে। তার বাইরে ভিডিওগুলো আছে তো। এই যে ববি হাকিম হাত পেতে টাকা খাচ্ছে, এই যে কাকলি ঘোষ দস্তিদার পয়সা খাচ্ছে, সুব্রত মুখার্জি পয়সা খাচ্ছে, সৌগত রায় পয়সা খাচ্ছে, প্রসূন ব্যানার্জি পয়সা খাচ্ছে, এদের এই পয়সা খাওয়ার ভিডিওগুলো রয়েছে তো। মদন মিত্র পয়সা খাচ্ছে, শোভন চ্যাটার্জি পয়সা খাচ্ছে, প্রমাণ লোপাট হয়নি তো, আছে তো ভিডিওগুলো। তাদের কেন ধরা হয় না বলুন তো? তারা কেন বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে? সুতরাং দেখুন, আমরা এতদিন ধরে কথাগুলো বলে এসেছি, সবসময় সব কথা সমানভাবে গ্রহণযোগ্য হয়নি সবার কাছে, কিন্তু সত্যি সত্যি গতকাল এবং আজকের ঘটনাগুলোকে পাশাপাশি রেখে দেখুন, আমরা এইটাই মেনে নেব কিনা যে পার্থ চ্যাটার্জি জামিন পাবে, বুক চিতিয়ে বেরিয়ে আসবে জেল থেকে, এবং এই ছেলে মেয়েগুলো একটা বড় অংশ যাদের কোনো দোষ নেই তাদের চাকরি যাবে, তাদেরকে নতুন করে পরীক্ষায় বসতে হবে। আজকে যে ছেলে মেয়েগুলো প্রতারিত হয়ে বাইরে রয়েছে তারাও পরীক্ষায় বসার সুযোগ পাবেন। কুড়ি বাইশ লাখ ছেলে মেয়ের মধ্যে হয়তো তিন চার হাজার চাকরি আবার পাবেন, যদিও এই প্রক্রিয়াটাও সরকার আবার চুরি করবে, চোরেদের সরকার চুরি করবে একশো বার। মাঝখান থেকে পৃথিবীর কোনো আদালতের কোনো রায় যা পারবে না তা হচ্ছে এই ছেলে মেয়েগুলো যারা একদিন প্রতারিত হয়ে বাইরে বসে থাকলো তাদের জীবনের এই বছরগুলোকে ফিরিয়ে দিতে পৃথিবীর কোনো আদালত পারবে না। আজ থেকে দশ বছর আগে যার বয়স ছিল পঁচিশ, আজকে তার বয়স পঁয়ত্রিশ। জীবনের শ্রেষ্ঠ সময়ের একটা বড় অংশ সে পার করে ফেললো। পৃথিবীর কোনো আদালত তাকে আর এই দিনগুলো ফেরত দিতে পারবে না।
এটাই হওয়ার কথা ছিল, এইটাই হবে। এরপরও কি আমরা প্রত্যেকে প্রত্যেকের রাজনৈতিক বায়াস কে অতিক্রম করে ঊর্ধ্বে উঠে এটা একসঙ্গে মেনে নেব না যে মোদি থাকলে মমতার আর মমতা থাকলে মোদির কোনো অসুবিধা হবে না?